রাষ্ট্রবাদী দেশপ্রেমিক নাগরিকবৃন্দ, আপনাদের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমরা আজকে সাধারণ কর্মসূচিতে আসিনি, আমরা বেদনা নিয়ে, চোখের জল নিয়ে, হাতে কালো পতাকা, বুকে কালো ব্যাজ লাগিয়ে প্রায় 2.5 কিলোমিটারের কাছাকাছি রাস্তা হেঁটে এখানে একটি ছোট্ট পথসভাতে মিলিত হয়েছি। এবং আমরা কর্মসূচি শুরু করেছিলাম ভারতীয় জনতা পার্টির তাজা প্রাণ, ভারতবর্ষের সুসন্তান, নবদ্বীপের একজন তরুণ প্রতিভাময় অকৃতদার যুবক আমাদের সঞ্জয় ভৌমিকের বাড়ি থেকে। তার অসুস্থ পিতৃদেব, তার অসুস্থ পিতৃদেব এবং তার বৃদ্ধা মা, তার চোখের জল, তার বোন দিদি সাথী চক্রবর্তীর হাহাকার, ক্রন্দন, বিচার চাই, আমার ভাইকে ফিরিয়ে দিন। সেইটা শুনতে শুনতেই নবদ্বীপ শহরে আমরা আজকের কর্মসূচি শুরু করেছি। পরিবারের এতটাই ভেঙে পড়েছে, সাথীর মতো লড়াকু নেত্রীকে আমরা দলের কর্মসূচিতে আজকে আনতে পারিনি বা আনতে চাইনি। সঞ্জয়ের পরিবারের পক্ষে তার জামাইবাবু মানস চক্রবর্তী এখানে এসেছেন আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানানোর জন্য যে আজকে আমরা সঞ্জয়ের পরিবার যে একা নয়, বিজেপির পরিবার, বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল, 13 কোটি সদস্য, 21টা রাজ্য সরকার, ভারতবর্ষের সরকার, এই রাজ্যে 2 কোটি 33 লক্ষ 27 হাজার মানুষ, প্রায় 40% ভোটার। আমরা সবাই সঞ্জয়ের পরিবারের অন্যতম সদস্য। এটা আজকে প্রমাণ করার জন্য শ্রী চৈতন্যদেবের ভূমিতে পূর্ণধামে আমরা সমবেত হয়েছি। সঞ্জয়কে মালা দিলাম কল্যাণীতে, কালো ব্যাজ পরলাম, সঞ্জয়ের বাড়িতে গিয়ে তার বাবা মার চোখের জল মুছালাম, সাথীর আর্তনাদের সাথী হলাম, বাবা মার ভরণ পোষণের দায়িত্ব কিছুটা হলো বিজেপি নিল। এর মধ্য দিয়ে কি আমাদের কাজ শেষ? আমাকে সাথী বলছিল, থানায় যাবেন না দাদা। আমি বললাম, ওই থানা, ও তো বিমান সাহা, নন্দ সাহার পার্টি অফিস।
ওই থানাতে আসবো যেদিন মমতা প্রাক্তন মুখ্যমন্ত্রী হবে, সেদিন গঙ্গার জল নবদ্বীপ ঘাট থেকে জল মাথায় করে খালি পায়ে নিয়ে এসে পবিত্র করব। অপবিত্র করে দিয়েছে গোটা এলাকাকে এরা। আমি সাথীকে বলে গেলাম, কালকে বোন আধার কার্ড আর এফআইআর সার্টিফিকেট কপিটা নিয়ে কলকাতাতে চলে আসুন। কলকাতাতে একটা লাল বাড়ি আছে, নাম তার হাইকোর্ট। ওখানেই দেখা হবে জলেশ্বর তেওয়ারি আর অমরনাথ এর সঙ্গে। তৃণমূল কংগ্রেসের গুন্ডা তারক দাসের নেতৃত্বে এখানে চারজন পরিচিত সমাজ বিরোধী আমাদের সঞ্জয়কে নৃশংসভাবে, বর্বরোচিতভাবে খুন করেছে। খুনের পরে তার পরিবার এতটা লড়াকু, মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি শুধু মুখ্যমন্ত্রী নন, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীও বটে, তার স্বাস্থ্য দপ্তরের উপর কারোর আস্থা নেই, এটা সবাই জানে, এটা প্রমাণিত। তাই তারা নবদ্বীপ কোর্টে গিয়ে অনুমোদন নিয়ে ভারত সরকারের কল্যাণী এইমসে তার ময়না তদন্তর ব্যবস্থা করে। বর্বরোচিত খুন, লজ্জা লাগে। এতগুলো দিন, এতগুলো ঘন্টা পেরিয়ে যাওয়ার পরে আমরা, তার পরিবার একজনকেও বাড়তি কাউকে অভিযুক্ত করেনি। যারা ঘটনাস্থলে ছিল না, তাদের একজনেরও নাম দেয়নি, চিহ্নিত চারজনের নাম দিয়েছে যারা এই ঘটনা ঘটিয়েছে। কিন্তু এই রাজ্যের পুলিশ এমনই অবস্থা হয়েছে, তারা একজন খুনিকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করেনি। এটাই কি পুলিশের কাজ? অশোক স্তম্ভ, সত্যমেব জয়তে, সংবিধানকে সামনে রেখে আপনার আমার ট্যাক্সের টাকায় বেতন পাওয়া পুলিশ পশ্চিম বাংলায় কোন জায়গায় গেছে, এই ঘটনা তার সবচেয়ে বড় উদাহরণ। এতে আশ্চর্য হওয়ার কিছু নেই, কারণ পশ্চিম বাংলায় পুলিশ হাইকোর্ট আর সুপ্রিম কোর্টে প্রত্যেক দিন আইনের থাপ্পড় খাচ্ছে। এই রাজ্যে গত 4 বছর 5 মাসে 100-র বেশি মামলা পুলিশের কাছ থেকে কেড়ে নিয়ে সিবিআই, এনআইএর হাতে তুলে দিয়েছে হাইকোর্ট এবং অন্যান্য কোর্ট। কারণ এই রাজ্যের পুলিশ তার যে গুরুত্ব, তার যে মর্যাদা, তার যে অ্যাকাউন্টেবিলিটি দায়িত্ব, এটা অনেক আগেই নষ্ট করে ফেলেছে, সবাই জানেন। তাই পশ্চিমবঙ্গ পুলিশকে লোক বাংলা পুলিশ বলে না, বলে মমতা পুলিশ। আগে সিআরপিসি আইপিসিতে চলতো, এখন বিএনএস হয়েছে। এরা মানে না। আপনি একটার পর একটা ঘটনা দেখবেন, পুলিশ প্রমাণ লোপাট করার কাজ করে। পুলিশ যদি তৃণমূল কংগ্রেসের লোক হন, গ্রেপ্তার তাকে করবে না। আজকে মেডিকেল কলেজের ডাক্তার অভয়ার ঘটনায় কলকাতা পুলিশের তদানীন্তন কমিশনার বিনীত গোয়েলকে আপনারা দেখেছেন দাঁড়িয়ে থেকে প্রমাণ লোপাট করতে। আপনারা একটার পর একটা ঘটনা দেখেছেন। এই পুলিশের অবস্থা, এই রাজ্যে বিরোধী দলনেত্রী মমতা ব্যানার্জি ছিল, তাকে কোনোদিন হাইকোর্টে যেতে হয়নি। তিনি এই নদিয়া জেলার ফেলানি বসাক চম্পলা সর্দারদের ইস্যুতে মহাকরণের ভিতরে ঢুকে গেছিলেন। জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী ছিলেন দরজার বাইরে। আর আপনাদের সামনে বিজেপির বিরোধী দলনেতা, রাজ্যের বিরোধী দলনেতা, 2 কোটি 30 লক্ষ লোককে যিনি প্রতিনিধিত্ব করেন, তাকে এখনো পর্যন্ত 89 বার কলকাতা হাইকোর্টে যেতে হয়েছে। আমাকে রাজনৈতিক কর্মসূচি, ধর্মীয় অনুষ্ঠান, সামাজিক কাজ, আর্তের পাশে দাঁড়ানোর জন্য হাইকোর্টের অনুমতি নিতে হয়েছে। অসুখ কি? আর আমি জানি এদের ওষুধের নাম কি। ভরসা রাখবেন রাজ্যের বিরোধী দলনেতাকে। পাঁচবার সাসপেন্ড করেছে বিধানসভায়, এক বছর বাইরে রেখেছে, কিন্তু মাথা নত করিনি। মমতা ব্যানার্জিকে যতক্ষণ না প্রাক্তন করব, ততক্ষণ পর্যন্ত আমাদের কারোর বিশ্রাম নেই, কারোর বিশ্রাম নেই। প্রায় 300 বিজেপি কর্মীর আত্মবলিদান, 1 লক্ষ পার্টি কর্মী ঘর ছাড়া হয়েছেন। 2021-এর নির্বাচনের পরে 12,000 দোকান লুট হয়েছে, ঘর পুড়িয়েছেন। গোটা রাজ্যে সনাতনীদের উপরে, হিন্দুদের উপরে হামলা হয়েছে, বারে বারে আমরা দেখেছি। আমরা চাই, আসুন জোট বাঁধুন আপনারা, এসআইআর হবে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, কাদের নাম বাদ যাবে আপনারা জানেন। মৃত নাম থাকবে না, ডবল ট্রিপল এন্ট্রি থাকবে না, ভুয়া ভোটার থাকবে না, বাংলাদেশের মুসলমান রোহিঙ্গা থাকবে না।
আমরা প্রথমে ভোটার তালিকা ত্রুটি মুক্ত করব, তারপরে বিজেপি সরকার এলে যোগীজির কাছ থেকে বুলডোজার ভাড়া এনে এদেরকে চাকদা থেকে কৃষ্ণগঞ্জ, কৃষ্ণগঞ্জ থেকে ধুবুলিয়া হয়ে নাকাশিপাড়া হয়ে করিমপুর, এই বর্ডারের এপার থেকে তুলবো, ওপারে ফেলবো, পরিষ্কার এদের করব। আর একজনও হিন্দু ভয় পাবেন না।